আমরা নদিয়া জেলার চাপড়া থানার হাটখোলা পঞ্চায়েতের শিকড়া টু রানাবন বাস হচ্ছে, একটু সরে দাও, একটু সরে দাও, বাস হচ্ছে।
আসছে সাদা জার্সি পরিহিত হাটখোলা স্টার সুপার এবং হলুদ জার্সি পরিহিত জলঙ্গি সুপার মনিরুল।
এই বাস প্রতিযোগিতা আমরা দেখাচ্ছি, আপনারা একটু খেয়াল করে দেখুন। সামনে প্রচুর লোক,
একটা ডিঙি যেটা আছে একটু সরে যাবেন, কিনারা দিকে চলে যাবেন।
দ্রুত গতিতে বাসের নৌকা ছুটে আসছে। আমাদের গ্রামের একটা নৌকা আছে এর মধ্যে, আমাদের গ্রামের নৌকা, এবং আর একটা কোথায়, আর একটা অন্য দূরের জায়গার নৌকা, তারা ছুটে আসছে।
দুর্বার গতিতে তরতরিয়ে আওয়াজ করে আপনাদের আওয়াজের অপেক্ষায় রয়েছে শুধু।
বন্ধু আপনারা দেখতে থাকুন, দ্রুত গতিতে ছুটে আসছে নৌকা, বাসের নৌকা
অর্ধেক রাস্তা অতিক্রম করেছে, ফিনিশিং পয়েন্টের দড়ি ছুতে আর অল্প দূর বাকি মাত্র।
ছুটের দিকে আসছে দ্রুত গতিতে।
ছুটে আসছে জলঙ্গি সুপার এবং হাটখোলা।
জলঙ্গি সুপার, মানে জলঙ্গি থেকে এসছে, মুর্শিদাবাদের জলঙ্গি থেকে এসছে, এবং আমাদের হাটখোলা গ্রামের, মানে আমাদের নিজের গ্রামের নৌকা আছে এতে।
তৃতীয় স্থান অধিকারের লড়াই ছুটছে মনিরুল, ছুটছে হাটখোলা।
তো বন্ধুরা দেখতে থাকুন আমাদের চ্যানেলের মাধ্যমে আমরা দেখাচ্ছি। যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের অল বেল ক্লিক করে রাখবেন, যাতে আমাদের ভিডিও আপনার কাছে সর্বপ্রথমেই পৌঁছে যায়।
চতুর্দিক থেকে দুই প্রান্ত থেকে শুরু হোক কলরব, শুরু হোক করতালি এবং টান টান রব। সকলে একসঙ্গে উৎসাহিত করার জন্য করতালি দেবেন, উৎসাহিত করবেন, আনন্দ উপভোগ করবেন। ছুটছে জলঙ্গি, ছুটছে হাটখোলা। ফিনিশিং এর দিকে অনেকটাই আগিয়ে এসেছে। এই তো, এই তো দড়ির কাছাকাছি। শুধু আপনাদের চিৎকার আর কলরবের অপেক্ষা আর হাততালির অপেক্ষা। সকলে উৎসাহিত করবেন এবং আনন্দ উপভোগ করবেন।
আমরা দেখতে পাচ্ছি ফাইনাল খেলার জন্য দুটি নৌকা প্রস্তুত হচ্ছে। একদিকে সবুজ জার্সি পরিহিত ধাপাড়িয়া পূর্বপাড়া এবং আরেকদিকে সাদা জার্সি পরিহিত
জানা জিনিস আমি বলে দিয়েছি 16,000 নিয়ে চলে যাবো।
চাঁদপুর একাদশ।
আগে বলেছি আমি, ও টাকাটা আমরা কেউ দেবো না,
আমরা দেখতে পাচ্ছি তৃতীয় স্থানের জন্য ছুটে আসছে মনিরুল শেখ জলঙ্গি সুপার এবং সাদা জার্সি পরিহিত হাটখোলা স্টার সুপার।
ও টাকার ভাগ কেউ বানাইতে হবে না।
ফাইনালও ছাড়া হয়ে গেছে, পরপরই ফাইনাল। প্রথমে তৃতীয় স্থান অধিকারী এবং পরে ফাইনালের জন্য ছুটছে চাপড়া একাদশ এবং ধাপাড়িয়া।
এক নৌকা আগে আছে,
ছুটছে জলঙ্গি, ছুটছে মনিরুল, ছুটছে মনিরুল। শুধু শুধু দড়িটি ছুতে আর একটুখানি অপেক্ষা মাত্র।
অনেক এগিয়ে।
মনিরুলের চান ধক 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 ধক।
মনিরুল।
যাক,
বন্ধুরা, অগণিত মানুষ, অগণিত অসংখ্য মানুষ চাপড়া তথা নদিয়া জেলার এবং পার্শ্ববর্তী জেলারও মানুষ এবং নৌকা এখানে অংশগ্রহণ করেছে।
ফাইনালের জন্য প্রস্তুত চাপড়া একাদশ, চাপড়া একাদশ একবার হবে।
তো আমরা সেটা আমাদের ভিডিও ধারণ করে আমাদের চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন।
এবং ধাপারিয়া পূর্বপাড়া, ধাপারিয়া রেডি, চাপড়া রেডি।
যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের অল বেলে ক্লিক করে রাখবেন, যাতে আমাদের ভিডিও আপনার কাছে সাথে সাথেই পৌঁছে যায়।
শুরু হচ্ছে 2024 শিকড়া রানাবন্দ বাস প্রতিযোগিতার সেই ফাইনাল।
মাঝখানে কোনো ডিঙি নৌকা ঘুরবেন না, আমাদের খেলা শুরু হয়ে যাচ্ছে, ফাইনাল খেলা শুরু হয়ে যাচ্ছে। ডিঙি।